হ্যালো বন্ধুরা, এক চিমটে লবণে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা করছি ছোট আলু দিয়ে ফুলকপির তরকারি রান্না। প্রথমে ছোট আলুগুলোকে নিয়ে হলুদ লবণ মাখিয়ে তেলে আমরা ফ্রাই করতে বসিয়ে দিয়েছি। আর মশলা হচ্ছে আমরা রেডি করে রাখবো হচ্ছে জিরে, আদা, লঙ্কা বাটা। আর ফুলকপি ডুমো ডুমো করে আমরা কেটে রেখেছি। এরপর আমরা ফুলকপিগুলোকে হলুদ লবণ মাখিয়ে ওই আলুর কড়াইতেই একসাথে ভাজা ভাজা করব। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা ফুলকপিগুলো ছাড়ছি। এরপর হলুদ লবণ দিয়ে মশলা দিয়ে কষাতে হবে ভালো করে, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়বে। এটি একটি পুরোনো দিনের রান্না, আপনারা বাড়িতে এটা ট্রাই করে অবশ্যই দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এরপর ফ্রাই করার পর এমনি যে আমরা মিক্সিতে মশলাটা আগেই রেডি করে রেখেছিলাম, সেই মশলাটা আমরা এবার দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে আমরা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বের হবে সেই পর্যন্ত এটাকে ভালো করে নাড়তে হবে। কষানো হয়ে গেলে এরপর আমরা জল পরিমাণ মতন দিব, যতটা আপনি ঝোল রাখতে চাইবেন। এরপর স্বাদ মতন আমরা নুন দিয়ে দেব স্বাদ অনুযায়ী। এবার ঝোল ফুটতে শুরু করলে যতক্ষণ পর্যন্ত টকবক করে ফুটবে, যতক্ষণ পর্যন্ত যখন বলক আসবে তখনই আমরা গ্যাস অফ করে দেব। আর কেউ চাইলে একটু টমেটো দিতে পারেন, টক টক ভাব যার যার ভালো লাগে তার স্বাদ অনুযায়ী। আমাদের রান্না রেডি। এরপর হচ্ছে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন এবং কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। আশা করি বন্ধুরা ভালো লাগবে। দেখা হবে পরের রান্নাতে।